পিতা জায়েদ আলী,
চরমোনাই ময়দান এখন খালি হতে যাচ্ছে।
গ্রাম
আজ 9টার সময় আখিরি মোনাজাত শেষে যার যার বাড়িতে যাচ্ছেন মুসল্লিরা।
সাতর, চাঁদপুর, কচুয়া। আপনি যেখানে থাকুন সামনে চলে যান, আপনার সাথীরা আপনাকে খুঁজতেছে।
চরমোনাই ফাল্গুন মাহফিল শেষে
মোহাম্মদ আলমাস, পিতা জায়েদ আলী, সাতর, কচুয়া, চাঁদপুর। আপনি যেখানে থাকুন স্টেজের সামনে চলে যান, আপনার সাথীরা আপনাকে খুঁজতেছে।
ময়দান এখন খালি হতে যাচ্ছে। আহ।
মাহফিল থেকে যে সকল মুজাহিদ ভাইয়েরা হারিয়ে ওদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে মাদ্রাসা মসজিদে চলে আসুন। আপনাদের সাথীরা মসজিদ থেকে আপনাদেরকে নিয়ে যাবে। যে সকল মুজাহিদ ভাইয়েরা মাঠ থেকে হারিয়ে রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছেন, আপনারা চরমোনাই মাদ্রাসা মসজিদে চলে আসুন, সেখান থেকে আপনাদের সাথে আপনাদেরকে খুঁজে নিয়ে যাবে।
একটা হলে।
জন্য কেউ করবেন না, কারণ দেওয়ার সাথে সাথে 3 থেকে 3.5 ঘন্টা যদি।